একটু শোনেন, ওইখানে নিয়ে। ও কাকা, ভালো আছেন? বস্তায় কি? হ্যাঁ, যাইবেন কই? পেটে ক্ষুধা, গাড়িতে উঠিয়ে দেবো আপনাকে? বাসা কই আপনাদের? হ্যাঁ, বাসা কই? এ ভাই দাঁড়ান দাঁড়ান, ঘাটে যাবেন? ঘাটে ঘুরেই আসেন ভাই, গাড়িতে ওঠেন। ঘাটে গিয়া কিছু খাইয়ে নিন, ক্ষুদে লাগছে না? খাইয়ে নিন। হ্যাঁ, একটু শোনেন, ওইখানে নিয়ে একটা হোটেলে নামাই দিয়ে হ্যাঁ রে।
আচ্ছা, হোটেলের সামনে নামাই
হ্যাঁ, হোটেলের সামনে আমার নামাই দিয়ে তারা কিছু খাবারের ব্যবস্থা করেন, তারা টাকা দিয়ে দিছি। হ্যাঁ, টাকার মাধ্যমে কিছু খাওয়াই দিন, একটু খাবার ব্যবস্থা করে দিন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না ও মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মানবতার জয় পেজটি ফলো দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার এলাকার গরিব, অসহায় এবং বেওয়ারিশ মানুষের সন্ধান দিয়ে আমাকে সহায়তা করবেন।